ভালোবাসা হারালেও নিজেকে হারিও না। ভালোবাসা, এই শব্দটা শুনলেই কারো চোখে হাসি আসে, আবার কারো বুকের ভেতর জমে থাকা কষ্টটা জেগে ওঠে। এই ভিডিওটা তাদের জন্য, যারা কাউকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছিল, কিন্তু বিনিময়ে পেয়েছে নীরবতা, দূরত্ব আর অবহেলা। আজ আমি তোমাকে একটা কথা বলবো, ভালোবাসা হারানো মানেই জীবন শেষ নয়। একটা সময় ছিল যখন তুমি তোমার সবটা দিয়ে কাউকে ভালোবেসেছিলে। তার একটা মেসেজে তোমার দিন ভালো হয়ে যেত, আর তার অবহেলায় তোমার রাতগুলো কেঁদে কেঁদে শেষ হতো। তুমি ভেবেছিলে এই মানুষটাই তোমার সব, কিন্তু সময় তোমাকে শিখিয়েছে সব আপন মানুষ আপন থাকে না। আমরা প্রায়ই নিজেদের দোষ দিই, ভাবি আর একটু ভালো হলে হয়তো সে থাকত, আর একটু চেষ্টা করলে হয়তো সম্পর্কটা বাঁচত। কিন্তু সত্যিটা হলো, যে মানুষ থাকতে চায় সে হাজার সমস্যার মধ্যেও থেকে যায়, আর যে মানুষ চলে যেতে চায় সে হাজার ভালোবাসার মাঝেও হারিয়ে যায়। তুমি কারো জীবনের অপশন ছিলে না, তুমি ছিলে একজন মানুষ যার অনুভূতি ছিল, যার সম্মান ছিল, যার একটা হৃদয় ছিল। যে ভালোবাসা তোমার আত্মসম্মান ভেঙে দেয় সে ভালোবাসা নয়, সে একটা পরীক্ষা। কষ্ট তোমাকে দুর্বল করে না, কষ্ট তোমাকে গভীর করে। আজ তুমি কাঁদছ, কিন্তু এই কান্নাই একদিন তোমাকে এমন শক্ত বানাবে যেখানে আর কেউ সহজে তোমাকে ভাঙতে পারবে না। মনে রেখো, ভুল মানুষ চলে গেলে জায়গা খালি হয়, সেই জায়গাতেই ঠিক মানুষ আসে। এখন সময় এসেছে নিজেকে ভালোবাসার। নিজের স্বপ্নকে সময় দাও, নিজের পরিবারকে সময় দাও, নিজের ভবিষ্যতের জন্য নিজেকে তৈরি করো। একজন মানুষ তোমার জীবন ছিল না, সে ছিল জীবনের একটা অধ্যায় মাত্র। তোমার গল্প এখনও শেষ হয়নি। তুমি একদিন এমন কাউকে পাবে যে তোমাকে বোঝাতে চাইবে না, বরং বুঝে নেবে, যে তোমার কষ্ট নিয়ে হাসবে না, বরং তোমার পাশে দাঁড়াবে। কিন্তু তার আগে নিজেকে ঠিক করো, নিজেকে শক্ত করো, নিজেকে সম্মান করতে শেখো। যদি আজ এই ভিডিওটা দেখে তোমার চোখ ভিজে যায়, তাহলে জেনে রেখো তুমি দুর্বল নও, তুমি এখনও ভালোবাসতে পারো, এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। ভালোবাসা হারালেও নিজেকে হারিও না, কারণ তুমি হারানোর মতো কেউ নও। নিজেকে বিশ্বাস করো, সময়কে বিশ্বাস করো, আর আল্লাহর ওপর ভরসা রাখো। ভালো কিছু তোমার জন্য অপেক্ষা করছে। ভিডিওটা যদি তোমার হৃদয়ে লেগে থাকে, একটা heart দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর এই ভিডিওটা শেয়ার করো যে আজ ভালোবেসে কষ্ট পাচ্ছে।